আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদের অতি উত্তম সর্বোত্তম এক মাখলুকাত বানিয়েছেন, মানব জাতি। আর সেই পবিত্র সত্তার উপর শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আশা করি আজ যে বিষয়টি নিয়ে উপস্থিত আপনারা বুঝতে পারছেন। আমরা দুই হাজার চব্বিশ ফেব্রুয়ারির চব্বিশ পঁচিশ তারিখে আমরা একটা প্রতিযোগিতা করছিলাম, সেটা হলো কোরআনের কেরাতের প্রতিযোগিতা। সেই কেরাতের প্রতিযোগিতায় অংশগ্রহণ সকল স্টুডেন্ট উপস্থিত ছিল, আমাদের দুইশো স্টুডেন্টের বেশি উপস্থিত ছিল। আর সেইখান থেকে আমাদের তিনটা গ্রুপ করা হয়েছে। তিনটা গ্রুপে আমাদের এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন করে আমাদের পুরস্কার এর আয়োজন করা হয়েছে। আজ সেই বিষয়টি নিয়েই উপস্থিত। আজ আমরা প্রতিটা পুরস্কার আমরা দেখব, কোরআনের পিপাসার প্রতিটা পুরস্কার, এবং আপনারা সাথে থাকবেন, দেখবেন আমাদের পুরস্কারটা কত সুন্দর। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের সাথে থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোরআনের পিপাসার জন্য, আমাদের ক্লাসের জন্য। আর আমাদের বেশি সব থেকে বেশি রেসপন্স আমাদের ছোট শিশুদের নিয়ে, আর ছোটদের শিশুদের নিয়ে ক্লাস আমাদের বেশি। আর তারাই এই যে আজ আমাদের হলো প্রতিটা ব্যাচে তিন তিনজন করে, এক দুই তিন, আর সকল স্টুডেন্টের জন্য, এবং যারা এক দুই তিন হয়েছে তাদের ক্রেস, এই যে এইটা, এইটা কার, অনেক সুন্দর একটা ক্রেস, দেখা যাক। আচ্ছা, এইটা হলো আমাদের এক শিক্ষিকার, তাকে দেওয়া হয়েছে আমাদের, না আমাদের এইটা হয়েছে হলো কোরআনের পিপাসা, কোরআনের প্রতিযোগিতা তৃতীয় স্থান ইসমানুর ইসলাম, ইসমানুর ইসলাম এই তৃতীয় স্থান দখল করছে আমাদের, এই তৃতীয় স্থান দখল করছে। আচ্ছা, এইটা তৃতীয় স্থানের জন্য। এইটা আমাদের কোরআনের প্রতিযোগিতা তৃতীয় স্থান সৈয়দ তাহিরা তাসনিম, পিতা সৈয়দ মাহবুব রহমান, এইটাও তৃতীয় স্থানে আমাদের এই ক্রেসটা দেওয়া হবে। এইটা হলো নয় ইঞ্চি।
দৈর্ঘ্য আমাদের এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে এই ক্রেসটা। এটা কোনো ওয়ার্ডরোবের উপর কোনো জায়গায় সাজায় রাখলে মাশাআল্লাহ দেখতে। আমাদের কোরআনের পিপাসা, যে কোরআনের পিপাসা লোগো, অনলাইন একাডেমি কোরআনের পিপাসা, কোরআনের প্রতিযোগিতা তৃতীয় স্থান সৈয়দ তাহেরা তাসনিম, আমাদের পরিচালক সৈয়দ ইমরান হুসাইন, বাট আমি আমাদের কোরআনের পিপাসার প্রতিযোগিতা। এখানে অনেক হাফেজ এগুলো দেই না, শুধুমাত্র সৈয়দ ইমরান হুসাইন দেই। আমাদের এই নাম্বারটা zero one nine one five zero nine five zero nine five one two zero, এটা আমাদের প্রতিষ্ঠানের নাম্বার। এটা হলো তৃতীয় স্থান। আমাদের একটা দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে আমাদের একটা গজলের একটা প্রতিযোগিতা হয়েছিল, আশা করি ওইটাও অনেক ভালো হয়েছিল আল্লাহ তাআলার রহমতে। আমরা এইটা তৃতীয় স্থান, তৃতীয় স্থান চারজন, চারজন স্থান দখল করেছে, চারজন। এই যে কোরআনের পিপাসা অনলাইন একাডেমি কোরআনের পিপাসা তৃতীয় স্থান আফসিন আলম জারা, আফসিন আলম জারা, পিতা মোহাম্মদ হানিসুল হাসিনুল আলম, হাসিনুল আলম, পরিচালক সৈয়দ ইমরান হুসাইন। আচ্ছা, এটা তৃতীয় স্থান। তৃতীয় স্থান আর একটা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি দেখে দেখে নিজে নিজে বসে বসে আমি এইগুলো সবগুলো আয়োজন করছি। আচ্ছা, এটা তৃতীয় স্থান অনলাইন একাডেমি কোরআনের প্রতিযোগিতা, মোহাম্মদ, পিতার নাম খোরশেদ আলম, মোহাম্মদ, পিতার নাম খোরশেদ আলম। আচ্ছা, এটা এটা এক একটা ডিস্ট্রিক্টে যাবে, এক একটা ডিস্ট্রিক্টে যাবে। এটা হলো মোট চারটা প্রতিযোগিতা, তিনটা গ্রুপের হয়েছে আর মোট চারটা হয়েছে। চারটা মানে এক একটা গ্রুপে দুইটা স্থান দখল করছে। মাশাআল্লাহ অনেক সুন্দর আমাদের প্রতিযোগিতা। এখন আসবে হলো আমাদের হলো আমাদের আসবে হলো দ্বিতীয় দ্বিতীয় স্থান কারা কারা দখল করছে আজ দেখতে পারবেন। আমাদের কোরআনের পিপাসার দ্বিতীয় স্থান দখল করছে। আমি এই কর্নার থেকে উঠাই। আমাদের কোরআনের পিপাসা দ্বিতীয় স্থান দখল করেছে কোরআনের পিপাসা। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর এই ক্রেসটা, আমার কাছে অনেক ভালো লাগছে। এই ক্রেসটা নয় ইঞ্চি দৈর্ঘ্য। আমাদের অনলাইন একাডেমি কোরআনের পিপাসা, কোরআনের পিপাসা দ্বিতীয় স্থান রাফিয়া জান্নাত। আচ্ছা, রাফিয়া জান্নাত নিয়ে একটা হিস্টোরি, রাফিয়া জান্নাত গজলও দ্বিতীয় হয়েছে, বাট আমাদের এইখানে কোরআনেও দ্বিতীয় স্থান দখল করছে, এখানে কোরআনেও দ্বিতীয় স্থান দখল করছে মাশাআল্লাহ। আগেরটা মাশাআল্লাহ ভালো ছিল, এইটা আর ওইটার থেকে আরও বেশি মাশাআল্লাহ ভালো। মাশাআল্লাহ, দোয়া দোয়া করি রাফিয়া জান্নাতের জন্য, পিতা নেসার উদ্দিন, তার জন্য দোয়া করি। আমাদের এইটা ছিল হলো দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থান মোট তিনজন দখল করছে, তিনটা গ্রুপের তিনটা। অনলাইন একাডেমি Quraner pipasa, যে কোনো স্থান থেকে আপনারা সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। অনলাইন একাডেমি Quraner pipasa, Quraner pipasa দ্বিতীয় স্থান আফিয়া, পিতার নাম সির ইয়াসির আরাফাত, ইয়াসির আরাফাত, পরিচালক সৈয়দ ইমরান হুসাইন। আমাদের আমি নিজে বসে বসে এই ক্রেজগুলো দেখে আমি সিলেক্ট করছি, অনেক কষ্ট হয়েছে। আমি বসে থেকে তারপর ডিজাইনগুলো, লোগোগুলো সব নিজে নিজেই সিলেক্ট করছি। আমাদের আর একটা আছে দ্বিতীয় স্থানে, এই যে দ্বিতীয় স্থানে এইটা হলো দ্বিতীয় স্থান Quraner pipasa, কোরআনের প্রতিযোগিতা, আমাদের ফাউজিয়া ইসলাম সানিয়া, ফাউজিয়া ইসলাম সানিয়া এটা তৃতীয় স্থান দখল করছে, ও সরি দ্বিতীয় স্থান দখল করছে, এটা দ্বিতীয় স্থান দখল করছে। দ্বিতীয় স্থান মোট তিনটা, দ্বিতীয় স্থান মোট তিনটা ইনশাআল্লাহ চলে যাবে এই দ্বিতীয় স্থানদের বাসায় এক একটা এক এক জায়গা, কেউ আছে চট্টগ্রাম, কেউ আছে রাজশাহী, কেউ আছে বরিশাল, কেউ আছে খুলনা, তারপরে কেউ আছে এই ঢাকা, ও বিভিন্ন জায়গা। আর আমাদের প্রতিষ্ঠানটা আছে হলো ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি। আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এইটা আমরা এখন যাই হলো প্রথম, প্রথমটা নাকি সবার কাছে অনেক ভালো লাগছে। প্রথম যে যে পুরস্কারটা এটা অনেক ভালো লাগছে। এইটা হলো প্রথম স্থান দখল করেছেন আমাদের ফারিয়াল হক ওহি, আমাদের প্রথম স্থান দখল করেছেন ফারিহাল হক ওহি। এইটা চট্টগ্রাম যাবে, এটা চট্টগ্রাম। মাশাআল্লাহ, আমার কাছে এই ক্রেসটা অনেক ভালো, দশ ইঞ্চি লম্বা দৈর্ঘ্য, আর কেসটা অনেক ভালো লাগছে, অনেক ভালো। এটা যাকেই দেখাইছি সেই বলছে, আমাদের যতগুলো শিক্ষিকাকে দেখাইছি। আর এই ক্রেসটা যা যে পাবে সে দেখার সাথেই মনে হয় খুশিতে আত্মহারা হয়ে যাবে, এত সুন্দর ক্রেস মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। এই ফারিয়ার ওই ওই দুইটা পাইছে, এটা গজলেও পাইছে মাশাআল্লাহ, প্লাস আবার এটাও পাইছে। প্রতিযোগিতা হলো বেশি হলো বেশি মেহনত করা, বেশি মেহনত করলে ইনশাআল্লাহ আশা করি পেয়ে যায়। আমাদের এই কোরআনের প্রতিযোগিতা আমাদের গজলের একটা হয়েছিল হলো দুই হাজার তেইশে ডিসেম্বরে, আর এইটা হয়েছিল ফেব্রুয়ারির হলো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশটাই এই তিন দিনে হয়েছিল। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দোয়া করি মামনিদের জন্য, তাদের জন্য ভালোবাসা। আমাদের ফারিয়াল হক ওহিকে, আমাদের একটা, এই যে আরেকটা, আমাদের এই আরেকটা হলো, এইটা হলো Quraner pipasa অনলাইন একাডেমি, অনেক সুন্দর লাগছে। ভাগ্য যে পাইছে মাশাআল্লাহ, শুক্রিয়া। জানি না সে কতটা খুশি হয়, আমার কাছে অনেক ভালো লাগছে। আমিও পাইনি এত বড় একটা পুরস্কার, এত বড় একটা ক্রেজ আমার মামুনিরা পাচ্ছে, আমার বাবুরা পাচ্ছে, তাদের খুশিতেই আমার খুশি। মানুষে বলে বাবা মা তখনই খুশি হয় যখন ছেলে সন্তান কিছু ভালো কিছু করে, আর স্টুডেন্ট যখন ভালো কিছু করে শিক্ষকের অনেক ভালো লাগে, তখনই বলা যায় শিক্ষকের তখনই যেন সফলতা অর্জন করলো। মানুষ বলে সফলতা, সফলতা, সফলতাটা হলো কি, যখন পিতা যখন ছেলে সন্তানের খুশিটা দেখেন তখন এবং ভালো কিছু করে, তখন পিতা বলে আমি সফল আমার ছেলের জন্য। তারপরে কোনো শিক্ষক যদি বলে, শিক্ষক যদি কোনো স্টুডেন্টের যদি ভালো রেজাল্ট, ভালো কিছু আসে, তখন বলে মাশাআল্লাহ, তখন নিজেকে নিজে মনে সফলতা, আমি সফল অর্জন করেছি আমি স্টুডেন্টকে। দেখেন, নিজেকে নিজে সাজানোর জন্য সফলতা এইটা না, অন্যর খুশি দেখে নিজেকে খুশি রাখা তাকে বলে সফলতা। সফলতা নিজেকে খুশি রাখা এটা না, অন্যর খুশিটা দেখে এবং অন্যর খুশিটা নিজের মধ্যে অন্তরে রাখাটা কি সফলতা। এই যে আমাদের প্রথম স্থান ফাতেহা আয়াত, এইটা মনে হয় চট্টগ্রাম না সিলেট জন্য যাবে, আমার অতটা মনে নাই। এদেরকে আবার কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ পাঠাই দেওয়া হবে। এটা ছিল মাশাআল্লাহ। এইটাও আর একটা সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। অনলাইন একাডেমি Quraner pipasa কোরআনের প্রতিযোগিতা প্রথম স্থান সাবিহা সুলতানা সোহা, পিতা হেদায়েত উল্লাহ। মাশাআল্লাহ, তার পিতার জন্য দোয়া করি যে এত সুন্দর একটা মামুনি একে ঘরে বসে তৈরি করছে অনলাইনের জন্য। পরিচালক সৈয়দ ইমরান হুসাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, তাদের জন্য দোয়া করি। আর আমাদের ক্লাসের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর করে এগিয়ে যেতে পারি, আমরা যেন সুন্দর করে এই প্রতিযোগিতা না, আমরা যেন সামনে আরও সুন্দর সুন্দর প্রতিযোগিতাতে করতে পারি, অংশগ্রহণ দিতে পারি, স্টুডেন্টকে আরও সুন্দর সুন্দর কিছু উপহার ওদের জন্য জন্য দিতে পারি। মাশাআল্লাহ, আমাদের প্রথম পুরস্কার তিনটা, এই তিনটা মাশাআল্লাহ সত্যি অসাধারণ, তিনটা তিন দিকে যাবে। আচ্ছা, আমি বলে দেব কারটা কোথায় যাবে।
আচ্ছা, আমাদের ক্লাসের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোরআনের পিপাসার জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের সাপোর্ট দিয়েন এবং প্রতিটা স্টুডেন্ট আমাদের সাথে থাকে, তার জন্যই আমরা এতটা আজ এগিয়ে আসতে পারছি মাশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য। জি, আজ এই পর্যন্তই। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।